নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, ইউটিউবের লোগো বানাতে পারছেন না, আর বানানো লাগবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইউটিউব চ্যানেলের লোগো তোমার মন মতো ডাউনলোড দিয়ে নামিয়ে লাগিয়ে নিতে পারবা তোমার ইউটিউব চ্যানেলে। ভিডিওটা ধৈর্য সহকারে লাস্ট অবধি দেখতে থাকো, একটু স্কিপ করবা না। তোমার মন পছন্দ মতো যেরকম ইচ্ছে সেরকম লোগো বানিয়ে লাগিয়ে নিতে পারবা তোমার ইউটিউব চ্যানেলে। শুধু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে ইউটিউব লোগো ডাউনলোড করে লাগিয়ে নিতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে। চলেন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমাদের একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটার নাম হলো ইমেজ সার্চম্যান। মনে রাখবেন, ইমেজ সার্চম্যান। সফটওয়্যার ডাউনলোড করার জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যা লিখবো যে ইমেজ সার্চম্যান। তো সার্চ করে দেওয়ার পর এই যে এই সফটওয়্যারটা শো করবে, এই যে এখানে শো করবে। শো করার পর এই যে ওপেন, আমার ওপেন দেখাতেছে, তুমি ডাউনলোড করে নিবা। আমার ডাউনলোড করা আছে। তারপর এই যে ওপেনে টিপ দিলাম। ওপেনে টিপ দেওয়ার পর এই যে একটা কথা বলতেছি ভাই শোনো, তুমি হইলে নতুন, তুমি জানোই না কিভাবে ইউটিউব লোগো তৈরি করে। তাহলে তুমি অনেক ভিডিও দেখছো, ওইভাবে কি তুমি পারবা? তোমার মন মতো হবে না, পারবা না নতুন অবস্থায়। তখন তুমি এই সফটওয়্যারটা দিয়ে তুমি যেভাবে সব প্রফেশনাল ইউটিউব লোগো তৈরি করতে পারবা, যেভাবে মন চায় সেইভাবেই করতে পারবা। তো তুমি প্রথমে এখানে সার্চ করবা ইউটিউব লোগো একে ওয়ালা, ইউটিউব লোগো একে ওয়ালা। তো দেখতেছো তো কত ধরনের লোগো এসে পড়েছে, তোমার নামের অক্ষর দিয়ে যেভাবে ইচ্ছে এখান থেকে তুমি দেখে তোমার মন মতো লাগিয়ে নিতে পারবা। আরো দেখো তলের দিকে যে স্ক্রল করতেছি, দেখো কত সুন্দর সুন্দর লোগো, যেটা লিখবে সেভাবে আসবে, তুমি চাইলে অন্যভাবে লিখতে পারবে।
তুমি
দেখো এই যে এখানে কত সুন্দর এরকম সব নামেরই লোগো আসবে।
এরকম
দেখতে থাকো তলের দিকে, দেখতেছো অনেক সুন্দর সুন্দর আরো আরো আছে। এই যে দেখো এটার ভিতরে ঢুকলে এই যে ফ্রি ফায়ার ম্যানদের জন্য এই যে আরো সুন্দর সুন্দর আছে। এই যে গেমিং লোগো দেখতে পাচ্ছ, এই যে ভিতরে দেখছো এই যে এগুলা গেমিং লোগো, যারা গেম খেলো তাদের জন্য এই যে এগুলা গেমিং লোগো, এগুলা সব লোগো। তোমরা চাইলে গেমাররাও এগুলা ইউজ করতে পারো। তো এখান থেকে বের হয়ে যাচ্ছি, এবার লিখবো এমআর ওয়ালা, শুধু দুইটা করে মাঝখান থেকে এখান থেকে সার্চ করে দেবে এমআর ওয়ালা। এই যে দেখতে পাচ্ছ এমআর এর অনেক সুন্দর সুন্দর লোগো চলে আসে এখানে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর এমআর এর লোগো চলে এসেছে। যেটা লিখবা শুধু মাঝখানের এই দুইটা অক্ষর কেটে দিবা, কেটে আবার লিখবা, মানে যার যে নাম যে যেভাবে তৈরি করতে চাও সেভাবে সেই দুইটা অক্ষর লিখবা। দেখতে এস কে ওয়ালা লিখছি, এই এস কে ওয়ালা দেখতে অনেক ধরনের লোগো চলে এসেছে, এস কে অনেক ধরনের লোগো, মাথা নষ্ট করা লোগো। তুমি যে ওইটা চাও ওইটা এই যে ভিতরে ঢুকলে আরো মাথা নষ্ট। দেখো কি সুন্দর সুন্দর লোগো দেখতে পাচ্তেছো। এই যে দেখতেছো ভিতরে ঢোকার পরে আরো অনেক সুন্দর সুন্দর লোগো। এই যে ভিতরে ঢোকার পর দেখতেছো আরো অনেক সুন্দর সুন্দর লোগো এসকে। এভাবে তুমি তোমার নাম ওই যে ভিতরের এই দুইটা অক্ষর শুধু চেঞ্জ করে দিবা, অনেক ধরনের লোগো, তুমি যেভাবে চাও যেটা চাও সেটাই লাগাইতে পারবা। এই যে দেখতেছো এসকে লোগো, এই যে এই দেখতেছো ভিতরে ঢুকতেছি, দেখো ভিতরে ঢোকার পরে অনেক আরো অনেক মাথা নষ্ট করা লোগো দেখতে পাচ্তেছো।
অনেক সুন্দর সুন্দর লোগো, তুমি এখান থেকে যেটা খুশি সেটা নামায় নিতে পারবা। তো যেটা ডাউনলোড করবা সেটাতে ক্লিক করবা, এই যে ক্লিক করে এই যে ডাউনলোডের মতো চিহ্ন দেখা যাইতেছে, এটা টিপ দিবা, টিপ দিলে ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক দিবা, ক্লিক দেওয়ার পর ডাউনলোড করার পর সরাসরি বের হয়ে আসবা, বের হয়ে ইউটিউবে চলে যাবা। ইউটিউবে চলে গিয়ে তারপরে ইউটিউব প্রোফাইলে চলে আসবা। চলে আসার পর এই যে আগের এই ইউটিউবে তোমার এই লোগোতে টিপ দিবা, টিপ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস শো করবে।
দিবা।
শো করার পরে তার ভিতরে ক্যামেরা চিহ্নতে ক্লিক করবে, ক্যামেরা চিহ্ন ক্লিক করে ভিতরে চলে যাবে। তারপরে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপরে গ্যালারিতে চলে যাবা, গ্যালারিতে যাওয়া ফটোতে দেখতে পারবা তোমার ওই নামটা সামনে চলে আসবে। এতে ক্লিক করে চলে আসবে। ক্লিক করার পরে যে সেভ, তারপরে যে লেখা আছে সেভ অ্যাডস প্রোফাইল পিকচারে ক্লিক করে দিবা, তারপরে সেভ হয়ে যাবে। তো স্ক্রল করে বের হয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইলে কি সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে লোগো অ্যাড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারাও ডাউনলোড করে লাগিয়ে নিতে পারবেন যে কোনো ধরনের প্রোফাইল পিকচার, যে কোনো ধরনের ইউটিউব চ্যানেল এভাবে আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো গাইজ আজকের মতো ভিডিও পর্যন্ত কি। তো ভিডিওটা কেমন হলো জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন। আর আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।